আমাদের আসল রং খেলা তো হবে কালকে, তো কালকে হোলি, তো হোলি উপলক্ষে কালকে হবে আমাদের আসল রং খেলা, অর্থাৎ রং পিচকিরি নিয়ে। আজকে তো শুধু আবির নিয়ে খেলা হচ্ছে, কালকে একদম জবরদস্ত খেলা হবে। এখনো তো আমি মম্মামকেই নাম মাখাইনি, আমার মম্মাম তোকে ভালো করে নাম মাখিয়ে দিই, ভালো করে নাম মাখিয়ে দিই। দেখ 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 কত সুন্দর নং খেলতে বেরিয়েছে সবার সাথে, কত নং নিয়ে বেরিয়েছে। ও তোকে দিয়েছি বাবা, তাই না?
হ্যাঁ,
ভুলে গেছি।
এই
কাকিদের আমি কালকে দেবো, এখন ঠাকুরকে দিইনি, কাকিদের প্রণাম করতে হবে, ঠাকুরকে না দিয়ে প্রণাম করবো না, তাই কাকিদের কালকে দেবো।
না আজকে
তো
দে তোকে একটা দিই।
রং খেলা, আজকে আবির কালকে দিবি?
কালকে দেবো, অসুবিধা কি আছে? ভূত করে দাও, রং মাখাইনি এখনো, ভূত করো, ভূত।
এদিকে আয়, রাস্তায় টোটো।
হ্যাঁ মাখা মাখা, রং তো কালকে
দাঁড়া
তোমরা মাখাও।
মাখবে, কালকে তো রং তুমি মাখবে, তোমাকে ছাড়বে না।
দাঁড়া দাঁড়া, চলো।
রাস্তায় দাঁড়িয়ে আছি এখন, কে যাচ্ছে তা সেটা দেখার জন্য, মানে যাবে আর আমি রং। কোথায় যাবো? ওখানে যাবি? না ওখানে যেতে হবে না, ওখানে যেতে হবে না মামা, আমরা স্নেহাদের বাড়িতে যাবো, চ। আমরা চলে এসেছি এখন স্নেহাদের বাড়িতে রং খেলতে। তো রং খেলতে এসে আমি নিজেই সবার কাছ থেকে রং মেখে নিচ্ছি।
Hello, I am the ভূত। I am the biggest ভূত। আ তোমাকে রং মাখানো হয়নি, দাঁড়াও দাঁড়াও।
আমি রং মাখাবো কি সবাইকে, সবাই আমাকেই মাখিয়ে দিচ্ছে। হ্যাঁ তোরা এদিক ওদিক চলে যাবে, গাড়ি ধাক্কা ফাক্কা লেগে গেলে কেলেঙ্কারি।
রাস্তার দিকে আসবে না তোমরা, এখান থেকে এদিকটা সব খেলো।
হ্যাঁ এই রাস্তার মধ্যে যত খুশি খেল।
রাস্তার দিকে আসবে না, যাও এদিকে। হ্যাঁ, রাস্তায় অনেক গাড়ি আছে।
তো যাদের বাড়িতে এসছি বন্ধুরা রং মাখাতে, তিনি হলেন এই যে এই সুন্দরী। তো আমি এখন এনাকে রং মাখাবো, এনার জন্যই আসলাম এত কষ্ট করে সেই দূর দেশ থেকে, একশো আট শিব মন্দির থেকে পান্থনির অনেকটা দূর, ঠিক আছে? উনি আমাকে একবারও ধন্যবাদ জানাননি তার জন্য যে আমি এসছি, ঠিক আছে?
হ্যাপি হোলি বলে নাইটি পরে আগে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। এনার বরটাকে খুব মিস করছি, এনার বরটা খুব রং খেলতে ভালোবাসে, তো আমাকে
আসো।
না
বলছিল, তো এনার বরটা এখন বাড়িতে নেই।
হ্যাঁ, আবার মাখিয়েছো তুই?
তো যাই হোক এখানে হ্যাঁ হ্যাঁ মাখিয়েছি মাখিয়েছি, আর একটু আর একটু ভালো করে মাখিয়েছি, আর একটু পুরো গালটা
না
আমার বাড়ি আসো, মনমনকে একটু মাখিয়ে দাও।
মাথায় ঢেলে দাও।
আসো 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 আসো
আর ওরা ওই শুধু ওরা গিয়ে গিয়ে শুধু চোদ্দ বার মাখাচ্ছে, আর হচ্ছে
আসো
রান্না আমার মাথা
না।
আসো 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 আসো।
মিটে গেছে আজকে।
আরে আজকে এগুলো দিয়ে রান্না করে খাবে, আজকে এগুলো দিয়ে মানে রঙই খেয়ে নেবে, অসুবিধা কি আছে?
হ্যাপি হোলি। হ্যাঁ তাই তো,
হোলির দিনকে রঙই খাবে ভাতের সাথে, না কি বলো?
রঙই খাবো।
তো চলো এদেরকে তো হয়ে গেল। তো আর এক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, মানে আমার আর এক বান্ধবীর বাড়িতে যাওয়ার প্ল্যানিং আছে।
Happy Holi, happy Holi. দেখি তোমার নিয়ে তোমাকেই দিচ্ছি, আমার ডিশটা নিয়ে চলে এসেছে আমার মেয়ে, ওই জন্য।
নেই ওকে দিস না।
এদিকে কিছু।
আর না না চান হয়ে গেছে।
এ সোনা ধানিয়া।
এটা আমার বর।
ও বাবা,
এই রং মাখিয়ে বলছে আমার বর। দেখ।
চুলে লাগিয়ে দিয়েছে।
কে কে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না।
আর একবার চান করবি নে, লাগিয়েছিস?
বান্ধবীকে দাও রং নিয়ে আসো না ওখান থেকে।
না না না, আমার কাছে না। বলছিলাম আমি একটু আগে যে আমি আরেকটা বান্ধবীর বাড়িতে আসবো রং মাখার জন্য, তো ওদের বাড়িতে চলে এসেছি। শুধুমাত্র মামামের বায়নায়, মানে বাড়ি চলে যাচ্ছিলাম, মানে ও এত কাঁদছে যে ওকে আবার আস নিয়ে আসতে হলো। তো এখন ওরা দুজন মিলে রং খেলছে। আর এই যে আমাদের আমার বান্ধবীর হাজবেন্ড মশাই একদম রং ফং খেলে রেডি হয়ে গেছে। তো আমি এনাকেও একটু মাখিয়ে দিলাম। হোলির দিনকে একটু সবাইকে মাখাতে হয়, কিন্তু এই বেচারিকে মাখাতে পারবো না, ওর রঙে অ্যালার্জি আছে। তো তাও একটুখানি।
একটুখানি।
সো গাইস, বাড়ি চলে এলাম রং টং খেলে। তো দেখো পুরো রং মেখে ভূত হওয়া আমার লুকটা কেমন লাগছে বলো। তো আজকের মতো তো রং খেলা শেষ, আবার কালকে হবে। তো কালকে হোলি, তো হোলিতেও আমাদের রং খেলতে হবে। হ্যাঁ, তো তোমরাও অনেক অনেক মজা করো, অনেক রং খেলো, অনেক আনন্দ করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা অনেক ভালো থেকো এবং নিজের শরীর সুস্থ রেখো।